নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি আর জয়িতা আমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছি। এই যে কাকিমারা এখন ঘর থেকে সবেমাত্র বেরোচ্ছে। ছোটো বোনও ছিল কিন্তু এখন আর পাচ্ছি না। যাই হোক, আমাদের লাগেজ সমস্ত গাড়িতে তোলা হয়ে গেছে আর ফ্যামিলি মেম্বারকে পিছনে বসানোর প্ল্যান করা হয়েছে। সকাল সকাল টাটা করে দিয়ে যাচ্ছি।
ফাইনালি আমাদের গাড়িটা ছেড়েও দিয়েছে আর আমরা এখন কলকাতা স্টেশনের দিকে যাচ্ছি। একজন তো পুরো প্যাকেজ হয়ে গেছে লাগেজের সঙ্গে, মুন্ডু দেখা যাচ্ছে।
ফাইনালি আমরা কলকাতা স্টেশনে চলেই আসলাম আর এখন সব লাগেজ নামানো হচ্ছে। ওদিকে ছোটো বোনও ঘুরে বেড়াচ্ছে পোজ দিয়ে দিয়ে। আর স্টেশন চত্বরটা বেশ সুন্দর, একটু দেখিয়ে দিই আপনাদেরও। অনেকেই হয়তো এসেছেন কিন্তু আমার ফার্স্ট টাইম, তাই জন্য আমার বেশ মজা লাগছে এসে। আমাদের ট্রেনটা 5 নম্বরে দিয়েছিল আর আমরা ট্রেনের সামনে চলেও এসেছি। যে আমাদের দাঁড় করিয়ে রেখে ওরা একটু ভেতরের পরিস্থিতি দেখতে গেছে, তো ওর লাগেজ নিয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে। ফ্যামিলি মেম্বার এক এক করে সমস্ত ব্যাগগুলো ভেতরে এনে দিচ্ছে। আর এখানে যে বুনু বসেও পড়েছে। এই যে আমাদের এই কামরাতে এনাদের সঙ্গেই যাব আমরা। ওই যে এক এক করে ব্যাগ টেনে আরে ঘাড়ে ধাক্কাও মেরে।
কলকাতা স্টেশন ছেড়ে ট্রেনটা চলতেও শুরু করে দিয়েছে।
কলকাতা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে আমাদের।
আমরা গেটের কাছে একটু সময় দাঁড়িয়েছিলাম আর বাকি কাকু কাকিমা বোনরা সবাই ভেতরে চলে গেছিলো।
আবার 14 দিন পর দেখা হবে কলকাতার সঙ্গে।
আর আমরা এখন যাচ্ছি জম্মুর উদ্দেশ্যে, কারণ আমরা যাব kashmir. অনেকদিন ধরে প্ল্যান ছিল যাব যাব, তো মাঝখানে একটা সমস্যা হয়ে গেল, তারপরেও ফাইনালি আমরা যেতে পারছি, এটাই তো অনেক। ট্রেনে উঠতে না উঠতে আমরা খাওয়া শুরু করে দিলাম। বুনু বলছে যে হাই গাইস, আমরা এখন বিরিয়ানি খাবো। এটা কাকিমার হাতের তৈরি বিরিয়ানি, কাকিমা বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছিল। যিনি ক্যামেরা ধরে আছেন তিনি আর কি করে খাবেন, বেচারা শুধু সবারটা দেখছে। মানে একটু ট্রেন ওঠার পরেই আমরা খেয়ে নিয়েছিলাম, যেহেতু সকালে কিছু খাইনি, সো সেই জন্য খিদে পেয়ে গেছিলো। যদিও মা আমাকে আসার সময় জোর করে এক গাল ভাত খাইয়ে দিয়েছিল, মানে না খাইয়ে মা আমাকে কোথাও ছাড়বে না এই জন্য। মা না, এই জন্য এরমই হয়, এত দূরে যাচ্ছি কেমন একটা লাগছিল আমার।
বাইরে না, বাইরে না,
আমরা সবাই কত সুন্দর সময় কাটাচ্ছি। বুনু ভিডিও করছে, যেহেতু বুনু মনের সুখে নখ খাচ্ছে, আর আমি জানি না কি করছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছি। তখন দেখি 10টা বাজে, মানে সবাই মোটামুটি শোয়ার জন্য দেখি রেডি হয়ে গেছে, ওই জন্য আমাকে শুয়ে পড়তে হলো। ঘুমও পাচ্ছিল, অনেক সকালে উঠেছিলাম। মানে কেমন সব সাদা সাদা কাপড় দিয়ে পুরো ঢাকা, কেমন লাগছে।
গুড মর্নিং বৌদি। Good morning.
Bad morning.
তাড়াতাড়ি ওঠো।
তুমি চুপ করে থাকো।
বিস্কুট পাহারা দিয়ে লাভ নেই।
বিস্কুট পাহারা দিইনি আমি।
গুড মর্নিং কাকিমা, গুড মর্নিং।
কাকুকে বলো। কাকু গাড়ি চালাচ্ছে।
দেখতে দেখতে একটা দিন আমরা পারও করে ফেললাম ট্রেনের মধ্যে।
কাকু এখন গাড়ি চালাচ্ছে।
কাকু ঘুমাচ্ছে আর ফ্যামিলি মেম্বার কি করছে বদমাশ একটা। অনেক সকালে ঘুম ভেঙে গেছিলো। ভাবলাম আজকে কত দেরি দেরি করে উঠবো, বাড়িতে নেই কি মজা, তা না সাত সকালে ঘুমটা ভেঙে গেছে।
এই আমার মুখটা দেখো যদি।
ফ্যামিলি মেম্বারের নাকি অ্যালার্মও বাজছিল 6টার সময়। আশেপাশের লোকেরা বলছে আজকে কেন অ্যালার্ম দিয়েছে। সত্যি একটা মজার ব্যাপার।
কই বাপ্পা দাদা, গুড মর্নিং।
ওই যে বসে পড়েছেন, কার সিটে জানি না, দখল করে নিয়েছে।
বৌদির চাদরটা তোলো, এইখানে ঝুলিয়ে রেখেছে বৌদি।
বোনের যে সিটটা আলাদা পড়েছিল ও বারবার সেখানে চলে যাচ্ছে রাতে শুতে, আর সকালে আবার আমাদের সঙ্গে এসে জয়েন করছে, এখানেই থাকে।
এই নাও।
এটা অযোধ্যা ধাম প্ল্যাটফর্ম মানে স্টেশন। এখানে ফ্যামিলি মেম্বার নেমেছিল, আমরা তখন ঘুমাচ্ছিলাম। আর ওই যে দূরে যে মন্দিরের চূড়া দেখা গেল, ওটা বোধহয় রাম মন্দিরের চূড়া দেখা গেল। বেশ সুন্দর প্ল্যাটফর্মটা, খুব সুন্দর। কিছুদিন পরে বাবা মার এখানে আসার ইচ্ছা আছে। ওই যে মন্দিরের চূড়াটা, ওইটা বোধ হয় রাম মন্দিরের চূড়া, যদিও জানি না, মানে আমি নিজের ইনটিউশন থেকে বললাম, তো আমার মনে হচ্ছে যেন ওটাই হতে পারে, কারণ কেউ কেউ বলছিল।
বুনু আর বুনুর দাদা উনো খেলছে। হ্যাঁ, দাদা বারবার হেরে যাচ্ছে, বুনু সেই মজা পাচ্ছে, যতক্ষণ না জিতবে ততক্ষণ খেলেই যাচ্ছে। প্রথমবার খেলছে তো ওই জন্য যা খুশি তাই চলছে, মানে বুনু যেমন বলছে তেমনভাবেই খেলছে। লখনৌ প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়েছে আর ফ্যামিলি মেম্বার নেমে আর ওই যে মামার সঙ্গে গল্প করছে।
লখনৌ প্ল্যাটফর্মে এখন ট্রেনটা দাঁড়িয়েছে আর ফ্যামিলি মেম্বার গল্প শুরু করে দিয়েছে কার সঙ্গে। এই আমার বুনু, আমিও এখন নেমে যাই।
বুনু নেমে গেছে, আমরা সবাই নেমে গেছি, মানে বসে থাকতে থাকতে কষ্ট হয়ে গেছে, নেমে একটু হাঁটাহাঁটি করছে, আমিও নেমে পড়েছি।
কিচ্ছু দোকান নেই, কোল্ড ড্রিঙ্কস কিনবো বলে বেরিয়েছি, কোনো কোল্ড ড্রিঙ্কস নেই, কিছু নেই।
তারপরে বললাম যে একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া যাক, দেখছি একটা কি জানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেল। আর এখানে প্রচুর ফলের দোকান, কলা টলা এসব বিক্রি করছিল, যার একটাও আমি খাই না, তাই আমরা কোল্ড ড্রিঙ্কস।
এখানে বাড়িগুলো সব কেমন, এরা নাকি বাড়িতে প্লাস্টার করে না, তাও তো কেউ কেউ করেছে, রং টং করেছে। ম্যাক্সিমাম বাড়ি সব এরকম, মানে দোতলা তিনতলা বাড়ি এরকম। কেমন একটা দেখতে লাগে, ইমা সামনে একটু করেছে আর চারপাশে করেনি, কি জানি। এরকম আমি দেখতে দেখতে সব বাড়ি দেখছি বেশিরভাগ এমন। কত বাঁদর সব প্ল্যাটফর্মের উপর দিয়ে ঘোরাঘুরি করছিল, প্রচুর বাঁদর, প্ল্যাটফর্ম, রেল লাইন, তারপরে এমনি বাইরে টাইরে সব জায়গাতে দেখা যাচ্ছে অনেক অনেক হনুমান মানে বাঁদর।
ও দুটো পুরো লাল <laughs> কেমন একটা। আর ছোট্ট ছোট্ট বাচ্চা কোলের সঙ্গে লেগে লেগে আছে, কি সুন্দর, একদম ছোট্ট বাচ্চা, হেবি সুন্দর লাগছে দেখতে।
খাবার টাবার নিয়ে আসলে ছোলাটা দিয়ে দিলে ওরা খেতে পারতো।
এরা তো বড় দৌড় মারলো, ছোট ছোট পুচকে পুচকেও আছে কতগুলো। এখানটায় অনেকগুলো বসেছে। এই যে সেই ছোট্ট পুচকু দেখছি না একটাও, কিন্তু আছে, ওদের কোলে থাকে, পিঠে থাকে।
লখনৌ প্ল্যাটফর্মে বন্দে ভারত দাঁড়িয়েছিল। এই যে ট্রেনটা ঠিক এর উল্টো দিকে দাঁড়িয়েছিল বন্দে ভারত। এই যে এটা মানে ওই ট্রেনটার জন্য এই ট্রেনটা পুরো কভার হয়ে গেছে, আর কিছুই দেখা যাচ্ছিল না। একটুখানি শুরুটুকু দেখা যাচ্ছে মাথাটা, আর পেছন দিকে একটু অংশ দেখা যাচ্ছে মাঝখানে। বুনু এখানে উনোর কার্ডগুলো দিচ্ছে, আমরা চারজনে মিলে এবার খেলবো। আর আমাদের পাশে যারা ছিল ওরা এখন জামালকুজো গানে নাচ করছে সবাই মিলে, বেশ মজা করছিল ওরা। বিকালে আমরা তিনজনে বসে গল্প বই পড়ছিলাম আর প্রচুর মজা করছিলাম, গল্প করছিলাম, বাইরেটা দেখছিলাম। আর বেচারা ক্যামেরা পার্সন ক্যামেরা ধরে বসেছিল, ফোন ধরে, ও শুধু হি হি করছিল।
হ্যালো, বল। চানা পার্টি।
আমাদের ট্রেন জম্মুতে ঢুকছিল, আর এই যে সবাই ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, কাকু ব্যাগ গোছাচ্ছে, ফ্যামিলি মেম্বার একটু ওয়াশরুমে গেছিলো, আর বুনু বুনুর কাজ চালিয়ে যাচ্ছে। এখন সবাইকে ট্রেন ছেড়ে চলে যেতে হবে।
এই লাগেজটা দিয়ে আমি নামিয়ে নি। কোন লাগেজ?
কাকিমা আপনি দিন, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
আমরা জম্মু প্ল্যাটফর্মে নেমে গেছি আর সবাই মিলে লাগেজ নিয়ে নামছে। আমরা এখানে সবাই মিলে এসে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য ওয়েট করছি। সব এক জায়গায় হয়েছি। ফ্যামিলি মেম্বার কতগুলো লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে না সব কটা ওর পিঠে একটা, হাতে অতগুলো, আমি নেই, সবাই আছে। জম্মু প্ল্যাটফর্ম থেকে বেরোনোর সময়, মানে যেখানে ট্যাক্সি বা গাড়িগুলো দাঁড়িয়ে থাকে ওখানে যে যাওয়ার যে রাস্তাটা, ওখানে যাওয়ার সময় ডান দিকটাতে প্রচুর দোকান, প্রচুর। এখানে মুড়ি বিক্রি হচ্ছে, কি বড় বড় মুড়ির সাইজ। তারপরে এখানে প্রচুর ড্রাই ফ্রুট আছে, প্রচুর ড্রাই ফ্রুট। ওরা বলছিল যে ড্রাই ফ্রুট নিয়ে যান, কিন্তু আমরা তো এখান থেকে নেবো না। আর সব থেকে বড় কথা, এখন সবাই সবাই বেরোলাম প্ল্যাটফর্ম থেকে, এখনই কিনে নেবে যে আখরোট, অনেক সুন্দর। একটা তো দিতে পারতো খাওয়ার জন্য, দাঁতের জোর টেস্ট করার জন্য, তাও দিল না। আর এখানে শাল দেখা যাচ্ছে, কত শাল, কিন্তু এখানে প্রাইসটা বোধহয় একটু হাই এই জায়গায়। ওখানে সবাই ওই যে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে, গাড়ির জন্য ওয়েট করছে।
আমার কষ্ট হয়ে যাচ্ছে যেন। বুনুর মুখটা ওরম কেন? ফ্যামিলি মেম্বার খালি ও যাওয়ার জন্য ব্যস্ত। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে হোটেলের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি পাটনি টপে। আর ওই যে দূরে পাহাড়, কি ভাল লাগছে দেখতে, ভীষণ সুন্দর ফাঁকা রাস্তা। আর ওয়েদারটাও যে এত ভালো, মানে ওই রকম গরমের থেকে এখানে এসেছি এ ওয়েদারে অন্যরকমই একটা ব্যাপার, দারুণ লাগছিল, খুব সুন্দর লাগছিল। গাড়িটা এত সুন্দর চলছিল। গাড়িটা দাঁড়িয়েছি, এবার আমরা এখানে একটা ধাবা আছে, এখান থেকে খাবার খেয়ে নেব। এখন বাজে প্রায় 1টা মতো, অনেকটা যেতে হবে, ওই জন্য এখানে খাবার খেয়ে নিতে হবে। সবাই নেমে গেছি গাড়ি থেকে। জায়গাটা খুব সুন্দর, ভীষণ।
চশমাটার সঙ্গে বৌদির জামাই ম্যাচ করেছে কিন্তু। কি হলো?
চশমা পরে বৌদি পছন্দ করে।
ও যত চশমা খুলে একবার চশমা।
তাকাও এদিকে।
আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে। এটা হচ্ছে রাজমা চাউল, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। খুব একটা খারাপ ছিল না খেতে, কারো গরম লাগছে না, গরম যেন আমারই লাগছে। এই খাবারটা দেখে মনে হচ্ছিল আমি পাখির দানা খাচ্ছি, মানে পাখির খাবার খাচ্ছি, কারণ ওরা এগুলোই খায়, যদিও কাঁচা ভিজিয়ে খায় আর আমি রান্না করা খাই। গাড়িটার টায়ার পাঞ্চার হয়ে গেছিলো বলে সবাই একটু গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছিল, আমিও নেমেছি। এবার এখানে এসে উঁকি মেরে দেখছি, বাহ, নিচের জায়গাটা তো বেশ সুন্দর। অমনি এক দৌড়ে নিচে চলে গেছি, আর নিচে গিয়ে বেশ পোস্ট টোস্ট দিয়ে কটা ছবিও তুলেছি। এর মধ্যে ডাক দিয়েছে যে গাড়ি ছেড়ে দিচ্ছে, ওই জন্য দৌড়ে দৌড়ে আসছি। তারপর কটা জঙ্গলি ফুলও তুলে নিলাম। এই যে বুনু আমাকে টেনে টেনে আনছে। ওমা, দাঁড়িয়ে আবার একটু পোজ দিয়ে দিয়ে হাঁটা শুরু করলাম। মানে সত্যি পোজ এত জার্নি, এত কষ্টের পর ফাইনালি আমরা পাইন গাছে ঘেরা সুন্দর আমাদের হোটেলে পৌঁছে গেছি। চারপাশে শুধু পাইন গাছের সারি, মনে হয় এগুলো পাইন গাছ। আমি বলে দিলাম পাইন গাছ, কিন্তু আমি তো আর চিনি না, আমার মনে হলো তাই বললাম, যদি ভুল হয় তাহলে একটু ঠিক করে দেবেন। কিন্তু খুব সুন্দর লাগছিল চারপাশটা, এত সুন্দর। আর আমাদের হোটেলটার বাইরে ভিউটাও এত সুন্দর দেখাচ্ছে। ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি, আর ঢুকতে না ঢুকতে বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল হালকা, জোরে শুরু হয়নি কিন্তু হয়েছে। এই যে ভেতরটা হোটেলের, আর আমাদের রুমটা নিচে পড়েছে আর কাকিমাদেরটা উপরে, মানে আলাদা করে দিয়েছে আমাদেরকে।
বাবা কি ঠান্ডা লাগছে।
বুনুকে আর আমাকে আলাদা করে দেওয়া হয়েছে, এটা ভারী অন্যায় হয়েছে, তাও কিছু করার নেই।
304 চলে যাচ্ছি, 103 নম্বর।
ফাইনালি আমরা আমাদের রুমে চলে এসেছি। আর ফ্যামিলি মেম্বার লাগেজটাকে রেখে কোথায় যেন গেল। আমাদের ঘর থেকে বাইরের ভিউটা বেশ সুন্দর দেখাচ্ছি। দেখুন বাইরেটা কত সুন্দর, মানে আমাদের রুম থেকে দেখা যাচ্ছে। সারি সারি বোধহয় ওগুলো পাইন গাছ।
একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার বাইরে বেরোবো, তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিওর অপেক্ষা করুন। পাটনিটপটা আমাদের সঙ্গে ঘুরে দেখুন। টাটা।